মধ্যপ্রাচ্যের কাতার এবার আয়োজন করলো এক আন্তর্জাতিক খাদ্য উৎসবের চোদ্দতম সংস্করণ, যেটা অনুষ্ঠিত হলো এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে। চলুন তবে দেখে নিই এর কিছু ক্লিপস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. Let's start the video now. দিনটা ছিল বাইশে ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। প্রতি উইন্টার সিজনেই কাতারে কিছু না কিছু উৎসবের মরশুম শুরু হয়, আর এইবারও তার ব্যতিক্রম হয়নি। এইবার কাতারে অনুষ্ঠিত হলো এক আন্তর্জাতিক খাদ্য উৎসব, যার চোদ্দতম সংস্করণের উদ্বোধন হয়েছে, যার মাধ্যমে দশ দিন ব্যাপী খাদ্যাভ্যাস এবং বিনোদনের উৎসব শুরু হয়েছে কাতারে। কাতারে আয়োজিত এই আন্তর্জাতিক খাদ্য উৎসবে একশোটিরও বেশি স্থানীয় বিক্রেতা রয়েছে, সাতাশটি আন্তর্জাতিক রেস্তোরাঁ রয়েছে এবং ক্যাফে সহ প্রচুর বিনোদন অনুষ্ঠানও থাকবে। Qatar International Food Festival two thousand twenty five এখন পর্যন্ত সবচেয়ে বড় এবং সবচেয়ে উত্তেজনাপূর্ণ সংস্করণ হতে চলেছে। দেখতেই পাচ্ছ ভিডিওতে কত গ্যাদারিং রয়েছে, কত আগ্রহী মানুষ এই ফুড ফেস্টিভ্যালে পার্টিসিপেট করার জন্য কিংবা দেখার জন্য কিংবা কি কি খাবার এখানে রয়েছে সেটার জন্য। দেখো এখানে কত শত ছোট ছোট স্টল রয়েছে, তার সাথে প্রত্যেকটা স্টলেই তোমরা ভিড় কিন্তু দেখতে পাবে। আর সত্যি কথা বলতে এটা সত্যি অনেক বেশি মজাদার ছিল আর একটা নতুন অভিজ্ঞতা সঞ্চার হয়েছে যে বিভিন্ন আমরা মেলা কিংবা প্রদর্শনীতে যেয়ে থাকি, এখানে একটা আন্তর্জাতিক লেভেলের ফুড ফেস্টিভ্যালে পার্টিসিপেট করা মানে অনেক মজাদার হতে চলেছে।
Stall for Omani halwa.
Come to this stall, এটা একটা ওমানি রেস্তোরাঁ ছিল যেখানে তারা তাদের নিজস্ব ডিফারেন্ট ডিফারেন্ট কিউজিনগুলো বানাচ্ছিলেন এবং কেউ যদি সেখান থেকে কিনতে চায় কিংবা আগ্রহী হয় সেটা তারা টেস্টও করাচ্ছিলেন।
Omani halwa বানাই।
দেখতেই পাচ্ছ তোমরা, তারা এটা টেস্টও করাচ্ছিলেন। So yummy.
Excuse me, can you taste?
আর এই যে কিউজিনটা দেখতে পাচ্ছ, এইটা ছিল এদের ওমানি হালুয়া। দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনে এরা সুন্দর প্রিপেয়ার করছে, তোমাদেরকে টেস্টও করাচ্ছে এবং তোমরা যদি পছন্দ হয় তোমরা সেটা নিতেও পারো।
টেস্টের জন্য জিজ্ঞেস করেছি আমি লোকটাকে। Omani, Omani. I taste this.
They are frying something for testing purpose. ये बाजू वाला में देखते हैं क्या बेच रहा है।
আসলেই তাই, তুমি যদি উৎসব বলো সেখানে বিভিন্ন মানুষের একটা মেলবন্ধন, আর এটা যদি রন্ধন সম্পর্কীয় হয় তাহলে তার অভিজ্ঞতা যেন আরো অনেক বেশি অন্যরকম হয়।
ये कुछ प्राइस सेल कर रहा होगा। हाँ, पराठा fries. Brother, how much for the one stick?
Come to another stall. এটা একটা আলাদা খাবারের স্টল ছিল।
Twelve?
এখানে একটা স্টিকে করে তারা পটেটো চিপস টাইপের একটু বানাচ্ছিল, যেখানে টুয়েলভ রিয়াল করে বলছিল একটা স্টিক, যেটা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে টু এইটি ফাইভ টাকা মতো হয়ে যায়, মানে it's much expensive.
Twelve riyal for one stick. They are selling. ये क्या है?
This is girls favourite stall I can say, because এইটা হলো আইসক্রিমের স্টল ছিল, যেটা আমরা স্কিপ করে গিয়েছি because মিষ্টিটা একটু কম খাই ভালো।
This is ice cream shop. और कोई टेस्टिंग के लिए है। ये चॉकलेट है ना,
একটা ইন্টারেস্টিং বিষয় তোমাদের সাথে শেয়ার করি, এই লাস্ট পোর্শনের ভিডিওটাতে তোমরা যে মিউজিকটা শুনতে পাচ্ছ, আমি কিন্তু কিন্তু কোনো রকম এক্সট্রা আদার মিউজিক এডিট করিনি।
डार्क चॉकलेट,
এখানে তোমরা যে মিউজিকটা শুনতে পাচ্ছ এটা এখানকার অরিজিনাল অথেন্টিক অ্যারাবিয়ান মিউজিক, যেটা তোমাদেরকে আরো বেশি মজা দেবে আর তোমরা আরো বেশি এই ভিডিওর মাধ্যমে এনজয় করতে পারবে। তো দেখতে থাকো এই ভিডিওটি।
some Nutella something. जमकाई।
দেখতেই পাচ্ছ different different stall, different cuisine, different মানুষ আর ডিফারেন্ট সব রকমের আইটেম।
लेकिन यहाँ पे भीड़ ही नहीं है। हाँ, हनी शॉप, माशाल्लाह,
it is অ্যাকচুয়ালি আমাদের সব থেকে ফেভারিট শপ ছিল হানি, because এত টেস্টি ছিল হানিগুলো, আমরা ট্রাই করেছিলাম।
Honey.
সো এত অথেন্টিক লেগেছে আমাদের হানিগুলো, আর অনেক বেশি যেমন সুগন্ধ ছিল এটার, আর টেস্টটা দুর্দান্ত, সাথে প্রাইসটাও much expensive. If I am talking about the honey price, it was ninety reals, means Indian rupees A convert করলে হয় two thousand one hundred thirty eight rupees, অনেক বেশি এক্সপেন্সিভ। যাই হোক, এবার হলো main interest, firework started. Fireworks দেখতে দেখতে তোমরা আরও কিছু ইম্পর্টেন্ট এবং মজাদার কিছু তথ্য শুনে নাও। যখন কাতারের এই আন্তর্জাতিক Foodfestival স্টার্ট হয়, তখন উদ্বোধনী বক্তব্যে ভিজিট করতে এসেছিলেন কাতারের সিইও ইঞ্জিনিয়ার আব্দুল আজিজ আল মাওলাভি, যিনি বলেন কাতারকে খাদ্যাভ্যাস এবং আতিথেয়তার জন্য একটি শীর্ষস্থানীয় বৈশ্বিক গন্তব্য হিসেবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে কাতার ইন্টারন্যাশনাল ফুড ফেস্টিভ্যালের ওপর তাৎপর্য স্থাপন করেন।
তো ফ্রেন্ডস, কেমন লাগছে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওস আর এই সুন্দর ফায়ারওয়ার্কস কাতারের? আশা করি তোমরা খুব খুব এনজয় করছো এই ভিডিওর মাধ্যমে। আশা করব তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং খুব মজা করবে। আর তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিওস পাওয়ার জন্য। আর তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। কাতারের এই আন্তর্জাতিক খাদ্য উৎসব একটি বিশ্বব্যাপী প্ল্যাটফর্মে পরিণত হয়েছে, যা কাতারকে সমৃদ্ধ সাংস্কৃতিক বৈশিষ্ট্য এবং উদ্ভাবনের প্রতি অঙ্গীকার প্রতিফলিত করেছে, যেটার রন্ধন সম্পর্কে উৎকর্ষতা সমস্ত ক্ষেত্রেই জ্ঞাপন করে, উদযাপন করে।
वाह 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 वाह।
যতই দেখছি ততই কিন্তু ইন্টারেস্ট বাড়ছে। আজকের এই ইন্টারেস্টিং ফায়ার ওয়ার্কসটা ছিল সবার জন্য অত্যন্ত আগ্রহের বিষয়। এই বছরের উৎসবের অন্যতম আকর্ষণ হল মিশেলিন গাইড ভিলেজে রন্ধন সম্পর্কীয় উৎকর্ষতার এক অনন্য অভিজ্ঞতা, যেখানে আপনি বিশ্বের সেরা মিশেলিন তারকা শেফদের এবং রন্ধন প্রণালী যে যারা থাকেন সেই শেফদের একচেটিয়া সৃষ্টির স্বাদ নিতে পারবেন। কাতার ইন্টারন্যাশনাল ফুড ফেস্টিভ্যালের রিং, যা একটি প্রতিযোগিতার ক্ষেত্র, যেখানে দর্শনার্থীরা রাঁধুনিদের রান্না এবং কেন্দ্রবিন্দুতে প্রতিযোগিতা দেখতে পাবেন। এছাড়াও একটি রান্নার স্টুডিও কাতার এবং বিদেশের বিখ্যাত শেফদের স্বাগত জানাবে, যেটা ইন্টারঅ্যাক্টিভ কর্মশালা এবং রান্নার ক্লাস আয়োজন করা থাকবে। যারা সত্যি অনন্য অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য ডিনার ইন the sky, মানে মাটি থেকে পঞ্চাশ মিটার ওপরে ঝুলন্ত একটি রোমাঞ্চকর ডাইনিং অ্যাডভেঞ্চার অফার করে, যা অতিথিদের পুরো উৎসব এবং দোহার আকাশরেখার অত্যাশ্চর্য দৃশ্য প্রদান করে।
सॉरी, अबू तारिक।
কি অনেক বেশি চমকপ্রদ লাগলো না?
हाँ
Last but not least, Qatar International Food Festival two thousand twenty five চলবে টোয়েন্টি টু ফেব্রুয়ারি পর্যন্ত, যেখানে দর্শনার্থীদের বিশ্বের সেরা স্বাদ গ্রহণ করা, নতুন রন্ধন প্রণালীর প্রবণতা অন্বেষণ করা এবং সিগনেচার ইভেন্টের সমার্থক হয়ে ওঠার একটা অবিস্মরণীয় সুযোগ প্রদান করছে।
चलो इनका स्टॉल देखते हैं। ये क्या बेच रहा है?
তাই তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, তোমরা কেমন এনজয় করলে ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে আমার ভিডিও এখানেই সমাপ্ত করছি। আশা করি তোমরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর এইভাবেই আমার সাথে জুড়ে থাকবে।
क्या बेच रहा है भाई?
Till then, thanks for watching.
okay.